আসসালামু আলাইকুম বন্ধুরা, চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন এমন জায়গা যেখানে প্রকৃতি এবং ইতিহাস হাত ধরে হেঁটেছে শতাব্দীর পর শতাব্দী। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি নওগাঁর ঘুঘুডাঙ্গার তালতলিতে, এমন একটি জায়গা যা শুধু দেখার জন্য নয়, অনুভব করার। প্রস্তুত আছেন তো? তাহলে চলুন আমাদের যাত্রা শুরু করি। আমাদের যাত্রা শুরু হচ্ছে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা থেকে। স্থানীয়দের মতে এই তালতলি তাদের জীবনের অংশ, তাদের ঐতিহ্যের প্রতিচ্ছবি। এখানে ইতিহাসের গল্প আর প্রকৃতির সৌন্দর্য একসাথে কথা বলে। নওগাঁ জেলা, যা বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের একটি গৌরবময় অংশ, এখানে অবস্থিত ঘুঘুডাঙ্গা আর এর তালতলি, এটি যেন এক জীবন্ত ইতিহাসের দলিল। এখানে প্রতিটি তালগাছ একটি করে গল্প বলে। ঘুঘুডাঙ্গার ইতিহাস প্রায় দুই শতাব্দীর পুরনো। বলা হয় তালগাছের এই সারি নওগাঁর জমিদারের সময়ে লাগানো হয়েছিল, যখন এই এলাকাটি তাদের অন্যতম বিশ্রামস্থল ছিল। তালগাছের ছায়ায় বিশ্রাম নিতেন পথচারীরা, আর দূর থেকে তালগাছের মাথা দেখে পথ চিনতেন। তালগাছ কেবল ঐতিহ্যের অংশ নয়, এটি এই এলাকার অর্থনীতিতেও রেখেছে গুরুত্বপূর্ণ অবদান। তাল গাছের প্রতিটি ফল, পাতা, এমনকি গাছের গুঁড়িও স্থানীয়দের কাজে লাগে। এর ফল থেকে তৈরি হয় পাটালি গুড়, যা স্থানীয়দের জীবিকা নির্বাহে সাহায্য করে। আর প্রকৃতির কথা বলতে গেলে এই জায়গার পরিবেশ এমন যে মনে হয় সময় যেন থেমে গেছে। তাল গাছের ছায়া, চারপাশে শান্ত গ্রাম্য পরিবেশ, সব মিলে এটি প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। ঘুঘুডাঙ্গার তালতলি শুধু প্রকৃতির নয়, এটি মুক্তিযুদ্ধের সময়ও ছিল গুরুত্বপূর্ণ। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, এই জায়গাটি মুক্তিযোদ্ধাদের জন্য আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হতো। এখনও তালতলি এলাকায় স্থানীয় মেলা বসে। গ্রামের মানুষের জন্য এটি এক মিলন মেলা। মেলার প্রাণবন্ত পরিবেশ আর তাল গাছের ছায়া যেন এক অনন্য সংযোগ তৈরি করে।
যদি আপনি নওগাঁ থেকে ঘুঘুডাঙ্গার তালতলিতে যেতে চান, তাহলে প্রথমে আপনাকে নওগাঁ থেকে নিয়ামতপুর পর্যন্ত যেতে হবে। নিয়ামতপুর পৌঁছে স্থানীয়দের থেকে জেনে সহজে ঘুঘুডাঙ্গা তালতলিতে পৌঁছানো যাবে। রাস্তার দুই ধারে তালগাছের সারি দেখে আপনার মনে হবে আপনি যেন প্রকৃতির সঙ্গে হাঁটছেন। বন্ধুরা, এই জায়গাটির সৌন্দর্য, ইতিহাস আর মাটির গন্ধ শুধু দেখে নয়, হৃদয় দিয়ে অনুভব করার। ঘুঘুডাঙ্গা তালতলি আমাদের ঐতিহ্যের এক জীবন্ত চিহ্ন। আপনারাও যদি এমন একটি জায়গার অভিজ্ঞতা নিতে চান, তবে এখানে আসতে হবে। আগামীবার কোথায় যাব তা জানতে চোখ রাখুন। দেখা হবে পরবর্তী অভিযানে।